সমালোচনাকারী কখনো তার সমালোচনা বন্ধ করবে না, এই ভয়ে আপনি যে বসে থাকবেন সেটাও ঠিক না। তো আজকে আপনাদেরকে আমি একটা ছোট্ট গল্প বলবো। গল্পটি শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ সমালোচনাকারী মানুষের টোল করতে পারে। প্রাচীনকালে একটা কথা ছিল, একটা দম্পতি মরুভূমির প্রান্তর দিয়ে তার স্ত্রীকে সঙ্গে করে সে এক দেশ থেকে আর এক দেশে চলে যাচ্ছিল। তো সেখানে কিছু সংখ্যক মানুষ তাকে উদ্দেশ্য করে বলল যে কি নির্বোধ লোক, তার স্ত্রী এবং সে উটের পিঠে না চড়ে হেঁটে হেসে মরুভূমি পার হচ্ছে। এই কথাটি শুনে তার স্বামী তার স্ত্রীকে উটের পিঠে উঠায় এবং সে সামনে ধরে এগোয় এবং তার স্ত্রী উটের পিঠে বসে থাকে। এইটা দেখে কিছু লোক আবার সেই লোকটিকে উদ্দেশ্য করে বলে, কি নির্বোধ এই লোকটি, তার স্ত্রীকে উটের পিঠে করে বয়ে নিয়ে যাচ্ছে, অথচ সে উটের পিঠে চড়ছে না। তো এইটা শুনে স্ত্রীকে সেখানে নামিয়ে দেয় এবং তখন স্বামীটি উটের পিঠে ওঠে এবং স্ত্রী স্বামীটাকে নিয়ে দূর পথ পাড়ি দিচ্ছিল। একটু পর কিছু লোক আবার তাদেরকে উদ্দেশ্য করে বলে, কি নির্বোধ এই মানুষটি, তার স্ত্রীকে উটের পিঠে না চড়িয়ে সে নিজে উটের পিঠে চড়ে মরুভূমির প্রান্তরটি পার হচ্ছে। তো এই কথাটার দ্বারা আপনারা কি বুঝতে পারলেন আমাকে একটু বলবেন কমেন্টে। এই কথাটা দ্বারা এতটুকুই বোঝায়, যারা সমালোচনা করবে তারা তো করবে, কখনো তারা এই সমালোচনা থেকে বেরোয় আসবে না, আসবে না। তো আমার গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।